তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটি হবে হলো আমার <clears throat> ব্রিটিশ মিউজিয়াম কেন্দ্রিক। তো ব্রিটিশ মিউজিয়াম, এবং আমি এখন ব্রিটিশ মিউজিয়ামে যাচ্ছি। আমার দুপাশে সুন্দর সুন্দর ভবন, ব্রিটিশদের এই ভবনগুলো প্রায় মিনিমাম এক একটা ভবনের বয়স আপনারা বলতে পারেন যে চারশো বছর থেকে পাঁচশো বছর। কিন্তু দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এগুলো চারশো পাঁচশো বছরের পুরাতন, কারণ এই ভবনগুলো এতটাই সুন্দর। এবং আমি আপনাদের দেখাচ্ছি একটা ভবনের, এই দেখেন, এই ভবনটা দেখেন আপনারা। তো এই পাথরগুলো যে ব্রিটিশরা সাধারণভাবে এই পাথরগুলো ব্রিটিশদের আগে ছিল না, এগুলো সাধারণত ব্রিটিশরা বুদ্ধি পেয়েছে আমাদের মুঘলদের কাছ থেকেই, ভারতবর্ষ থেকেই। কারণ ভারতবর্ষের আপনারা সবাই জানেন তাজমহল, তো তাজমহলে যে পাথরগুলো ইউজ করা হয়েছে, তো ওই পাথরগুলোই ব্রিটিশরা চেয়েছিল যে এখানে বাসা বাড়িতে ইউজ করতে, কারণ যেহেতু তারা নিজেদের রয়্যাল দাবি করে। কিন্তু কিছু কিছু পাথর কালো হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি কিছু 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 ভবনের পাথর দেখেন। এই ভবনটা দেখেন, দেখা যায় লাল, কিন্তু আসলে এই ভবনটা একসময় সাদা ছিল, কিন্তু এখন কালো হয়ে গেছে। আর আরেকটা বিষয়, আমার সামনে আছে হলো লন্ডন গেট, যেটা আপনারা অনেকে হয়তোবা দেখেছেন কিন্তু অনেকে দেখেননি। সবাই এখানে ফুল দিয়ে তাদের স্বাগতম জানায় বা এরকম বিষয়টা, তো আমি জানি না। তো এই গেটটার নাম দিচ্ছে হলো the glorious day date. তো আমি আপনাদের দেখাচ্ছি একটু, আপনারা দেখেন, এই হলো গেট, সবাই এখানে ফুল দিয়েছে। দেখেন আপনারা গেটটা। তো আপনারা অনেকে জানেন যে আমাদের ঢাকায় এরকম গেট ছিল এক সময়। তো আমি এই লন্ডন গেট দিয়ে ঢুকতে হয় ব্রিটিশ মিউজিয়ামে দিকে। আমি যেহেতু ইনফরমেশন লন্ডন শহরে আমার ফার্স্ট ঘোরা হচ্ছে হেঁটে হেঁটে। এর আগে আমি আন্ডারগ্রাউন্ড অথবা বাসে ঘুরছি, তো এর জন্য হয়তো বা কিছু ইনফরমেশন ভুল হতে পারে আমার। তবে আমি আপনাদের শুধু একটা জিনিস দেখাচ্ছি যে তাদের চিন্তা ভাবনা কতটা আধুনিক ছিল আজকে থেকে প্রায় দুইশো তিনশো চারশো বছর আগে, মেবি চারশো বছরই হবে, কারণ আমাদের তার শাসন করছে অলরেডি দুইশো বছর। এবং এরপরে তারা আরো মেবি সাতচল্লিশে যেহেতু দেশ ভাগ হয়েছে ভারত পাকিস্তান, এরপরে আরো কয়েক বছর চলে গেছে। তো তাদের দুই এক একটা ভবনের ইতিহাস বলে দেয় যে তারা কতটা আধুনিক ছিল ওই সময়, এবং তাদের যদি আমি প্রশংসা করতে যাই তাহলে হয়তোবা শেষ হবে না, আবার তাদের যদি বুদ্ধির পরিচয় দিতে যাই তাহলেও হয়তোবা শেষ হতে অনেক সময় লেগে যাবে। কিন্তু তারা আমাদের সাথে যেটা করেছে সেটা যদি বলতে যাই তাহলে তাদের কোনো কিছুতেই আমাদের কোনো লাভ হয়নি, শুধু তারা নিজেরা উন্নত হয়েছে আমাদের দেশ থেকে সব কিছু এনে। তো আমি তারই একটি, তারা যে ভারতবর্ষ থেকে কী কী চুরি করে আনছে তারই আজকে আমি আপনাদের দেখাবো। এবং ভারতবর্ষের চুরি ঘুরে তারা আবার সাজিয়ে রাখছে বীরত্বের গাথার মতো করে। তো সেই একটা কথা আছে, চোরের মাল বড় গলা, তো ব্রিটিশদের হয়েছে সেরকম অবস্থা। তারা ভারতবর্ষ থেকে কী কী চুরি করে আনছে সেটাই সব ব্রিটিশ মিউজিয়ামে সাজিয়ে রাখছে এবং আমাদের আবার দেখাচ্ছে। যদিও ফ্রি সব কিছু, কিন্তু তারপরেও যেহেতু আমাদের জিনিস আমাদের তারা ফেরত না দিয়ে, কোহিনূর হীরার নাম আপনারা অনেকে শুনছেন, একশো চল্লিশ ক্যারেটের হীরাটা ছিল, সেটাও আমি ব্রিটিশ মিউজিয়ামে বা ব্রিটিশরা নিয়ে রাখছে। এবং আমার সামনে আরেকটি জায়গা, অনেক সুন্দর, ব্রিটিশদের হয়তোবা একটি জায়গা। তো আমি আপনাদের দেখা দেখেন ব্রিটিশদের ইতিহাসের মধ্যে তাদের সব জায়গায় তাদের বীরদের তারা এইভাবেই মূর্তি বানিয়ে রেখেছে। তো যেহেতু আমি শীতের মধ্যে হাঁটতেছি আর কথা বলতেছি, তো আমার কথা একটু ভুল হতে পারে, তো একটু দেখেন তাদের শহরকে তারা কত সুন্দর করে রেখেছিল প্রায় চারশো বছর আগে। আপনি একটু কল্পনা করেন, আপনি এই রাস্তা দিয়ে হাঁটতেছেন আর এই লাল বাস, এইটা এই ছোট ছোট গাড়ির বদলে তখন ছিল ঘোড়ার গাড়ি। আপনি একটু কল্পনা করলে নিজেকে দেখবেন যে আমার ওরকমই ফিল হচ্ছে যে আমি চারশো বছর আগে এই জায়গা দিয়ে হাঁটতেছি এবং এই জায়গা দিয়ে সবাই ঘোড়ার গাড়ি চলতেছে। তো বিষয়টা কল্পনা করলে অনেকটাই ভালো লাগে। আমার হাঁটার জন্য সিগন্যাল দিয়ে দিছে। দেখেন বাচ্চারা কিভাবে তাদের বীরত্বের গাথা ইতিহাস দেখার জন্য তাদের ম্যাম স্যাররা নিয়ে আসে। তো এটি হলো আরেকটি বিখ্যাত ভবন।
এই হলগুলোর নাম খুব ইন্টারেস্টিং, প্রত্যেকটা হলের নামই হোয়াইট হল, জাস্ট সংখ্যাটা তারা চেঞ্জ করে দেয়, white hall one two three এরকম, যেহেতু সাদা কালার। আরেকটি জিনিস দেখানোর জন্য আমি দাঁড়িয়ে গেলাম। আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন যে ইংল্যান্ডের রাস্তায় এগুলো কি। আপনারা, আমি আপনাদের ব্লগে কিছুক্ষণ আগে বলতেছিলাম যে আপনারা কল্পনা করেন আপনারা ঘোড়ার গাড়ি দিয়ে যাচ্ছে, এখান দিয়ে ঘোড়ার গাড়ি, কিন্তু বাস্তবে দেখেন ঘোড়ার গাড়ি এখনো চলতেছে। মেবি আমি এখনো দেখতে পাই নাই, কিন্তু তাদের বীজটা পড়ে আছে রাস্তার মধ্যে। লন্ডনের মতো জায়গায় এটা আশা করা যাইতেই পারে, কারণ তাদের ঐতিহ্য যেহেতু ছিল এক সময়। হ্যালো সবাইকে, দেখেন কি পরিমাণ শীত দেখেছেন আমার মুখ দিয়ে দেখেন। তো আমি এখন আসছি লন্ডন মিউজিয়ামে। সো আপনারা দেখেন আমার পিছনেই সেই বিখ্যাত লন্ডন মিউজিয়াম। এখন মিউজিয়ামে আমি এখন ঢুকবো এবং ব্রিটিশরা কি কি চুরি করে নিয়ে আসছে আমাদের দেশ থেকে সেটা আমি আপনাদের সেটা আমি আপনাদের দেখাবো। এন্ট্রিটা ফ্রি রাখছে ব্রিটিশরা, আমাদের চুরি করা জিনিস আমাদের দেখাবে, তাও আবার যদি টাকা নাই তাহলে তো এটা চুরির সাথে সিনা চুরি। তো আমি এইমাত্র ব্রিটিশ মিউজিয়ামের ভিতরে ঢুকে গেলাম, এই যে সবাই ঢুকতেছে। তো এই ম্যাপটি আমি নিলাম এইমাত্র। এই তো সবাই দেখেন আপনারা, এবং সবার আগেই <laughs> এই জায়গায় দেখেন ভারতবর্ষ থেকে আনা, ব্রিটিশদের ভারতবর্ষ থেকে আনা। দেখেন এই জায়গায় হিস্টোরি লিখে দিয়েছে তারা, ইন্ডিয়া উড়িষ্যা থেকে এটা আনছে, ইন্ডিয়ার উড়িষ্যা থেকে। তো দেখেন ওকে, আমি ঢুকে গিয়েছি ব্রিটিশ মিউজিয়ামে। আমি ফ্রন্ট সাইডে যাব, ব্যাক সাইড দিয়ে ঢুকতে হয়েছে আমাকে, কারণ আমার টিকিট ছিল না। যাদের টিকিট নাই তাদের এই সাইড দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়। ফ্রি টিকিট, শুধু অনলাইনে টাকা কাটতে হয়। এটা দেখেন অস্ট্রেলিয়া, আমি আগেই বলেছিলাম ভারতবর্ষে এবং নয় শুধু অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ব্রিটিশরা সবই শাসন করছে। দেখেন তারা কি নিয়ে এসে রেখে দিছে। এটা হলো ইন্ডিয়া থেকে আনছে, এগুলো বেশিরভাগ তারা ইন্ডিয়া থেকে আনতে পারছে, কারণ অন্য অন্য জায়গাগুলো এতটা অ্যাভেলেবল ছিল না, কারণ ঐতিহ্যের দিক দিয়ে আমরা অনেক এগিয়েছিলাম ভারতবর্ষ। তো ওই পাশে একটু দেখাই আমি আপনাদের ড্রেসগুলো। আর দেখেন ড্রেসটা দেখেন একটু, এই তো ভারতবর্ষে। তো আপনারা দেখেন ড্রেসটা দেখেন একটু। এই ড্রেসটার কোনো হিস্টোরি এখন পর্যন্ত পাইনি আমি লেখা, তো I think এটা হবে। তো এরকম অনেক বড় মিউজিয়াম এটা, আমি আপনাদের দেখাতে হলে অনেক টাইম নষ্ট হবে, তো আমি সংক্ষিপ্ত আপনাদের কিছু কিছু ভিডিও দেখাচ্ছি, জাস্ট যেগুলো আমাদের ভারতবর্ষে থেকে আনছে চুরি করে, শুধু সেগুলো দেখাবো। দেখেন আমি এসে পড়েছি। দেখেন উপরের এটা হলো খাবার জায়গা।
Realmente se conecta son milímetros, habría que ir con un metro, ¿verdad?
তো এই জায়গা থেকে টাকা দিয়ে সমস্ত জিনিস আপনারা খেতে পারেন, সমস্যা নাই। তো আমি এখন একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, মাথার উপরে যে আকাশটা দেখছেন, সম্পূর্ণ আকাশটা দেখা যাচ্ছে ক্লিয়ার।
এবং অনেক সুন্দর। তবে ছোট ছোট বাচ্চাদের আমি বেশি দেখতেছি যারা কিনা স্কুল থেকে আসছে। তো এটা খুবই সুন্দর একটি জায়গায় এসে পড়েছি। তো এটা হলো গ্রিক মন মেবি। তো এই জায়গায় কিছু কিছু পিকচার দেখা যাবে না, জাস্ট খারাপ দেখায়, জাস্ট খারাপ দেখায়, এর জন্য কিছু কিছু জিনিস দেখানো যাবে না। ব্রিটিশ, এটা হলো বুক ল, যেহেতু আমি <laughs> লয়ের স্টুডেন্ট তো আমি দেখাচ্ছি ব্রিটিশদের আমাদের দিয়ে দিয়েছিল যে ল, সেই লয়ের বুক, সেই আমাদের ভারতবর্ষ শাসন করা। দেখেন আপনারা। তো আমি ভিক্টোরিয়া মেমোরিয়াল মেমোরিয়ালে গিয়েছিলাম কলকাতায়, সেখানেও অনেক ব্রিটিশদের ইতিহাস দেখেছি, তারা কীভাবে আমাদের শাসন করছে। খুবই সুন্দর একটি জায়গা। দেখেন আপনারা এর কি সুন্দর সুন্দর কারুকাজগুলো এখানে দেখা যাচ্ছে। তো এগুলো ব্রিটিশরা নানান দেশ থেকে সংগ্রহ করেছে, তাদের উপনিবেশিক যেসব দেশ ছিল, যেমন আফ্রিকা ছিল কিছু অংশ। দেখেন, তো একটা জিনিস দেখাই আমি আপনাদের, দেখেন। তো সবাইকে ব্রিটিশ মিউজিয়ামের সামনে থেকে জানাই স্বাগতম। তো আমি এসে পড়লাম ফ্রন্ট সাইডে। এটা হলো ফ্রন্ট সাইড ব্রিটিশ মিউজিয়ামের। বাহিরে প্রচন্ড ঠান্ডা, আমি আপনাদের দেখাইলাম আমি কিভাবে পিছন সাইড দিয়ে ঢুকছি। কারণ প্রথমে সামনের সাইড দিয়ে ঢুকতে হলে আগে অনলাইনে টিকিট বুক করতে হয়। এর জন্য যারা টিকিরা আমার মতো প্রায় হাজার হাজার মানুষ যারা টিকিট জানে না যে ব্রিটিশ মিউজিয়ামে অনলাইনে টিকিট বিক্রি করা যায়, মানে বিক্রি করে বা ফ্রি টিকিটই যদিও মানে অনলাইন থেকে বুক করতে হয়, জানে না। তো তারা তাদেরকে সবাই বলছে যে যেন ব্যাক সাইড দিয়ে ঢুকে। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি ব্রিটিশ মিউজিয়ামের আসল সৌন্দর্য এবং তারা ভারতবর্ষ থেকে কী কী চুরি করে আনছে। আমি কিছু কিছু জিনিস অলরেডি ভিডিওতে আপনাদের দেখাইছি, তো বাকি অংশ আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি ফ্রন্ট সাইড দিয়ে ঢুকবো। আমার হাতে বলে দিয়েছি আপনাদের অলরেডি, আমার হাতে ম্যাপ আমি সংগ্রহ করেছি। এটা এটা ব্রিটিশ মিউজিয়ামের সব কিছুই আর কি ফ্রি। তো আমি এখন ফ্রন্ট সাইড দিয়ে ঢুকতেছি সিঁড়ি দিয়ে। তো এখন ফ্রন্ট সাইড দিয়ে এই তো গেট, তো দেখাচ্ছি আমি আপনাদের। গেট দিয়ে ঢোকার জন্য সিরিয়াল মেনটেন করতে হয়।
ভিডিও করার জন্য হাত ব্যথা করে, এর জন্য আমি বেশ একটা ভিডিও করতে পারতেছি না, জাস্ট আপনি দেখাচ্ছি। তো এটা হলো সিঁড়ি, দেখেন আমি উপরে যাব, কিন্তু তার আগে আমি ম্যাপটা একটু দেখে নেই কোন জায়গায় আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান কালচার এবং ইন্ডিয়ান হিস্টোরি এবং ইন্ডিয়া থেকে আনা চুরি করা জিনিসগুলো রেখে দিয়েছে তারা। তো সেখানে যাব। কত বড় লাইব্রেরি ব্রিটিশদের, কত বই সংগ্রহ করে রাখছে শুধু এক ব্রিটিশ মিউজিয়ামের মধ্য দিয়ে। তো আরও তো অক্সফোর্ড, এরপরে ক্যামব্রিজের মতো বড় বড় বিশ্ববিদ্যালয় তাদের আছে, কিন্তু আপনি দেখায় কত বড় একটা জায়গা, নিজেকে অনেক তুচ্ছ তুচ্ছ মনে হচ্ছে এত বড় জায়গা দেখি। তো কেউ যদি চায় তারা বসে পড়তে পারতো, এখন তো মেবি অফ আছে। দেখেন এই তো welcome to British Museum reading room. So এখানে বেশি আওয়াজ করা যাবে না, আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য বললাম। আমি এখন আসছি ব্রিটিশ মিউজিয়ামের আপার ফ্লোরে। দেখেন এখান থেকে সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আমি এখন আসছি আপার ফ্লোরে। এখন এখান থেকে এটার হাইট মেবি দশতলা বিল্ডিং এর সমান, তার থেকেও বেশি। বাচ্চারা মেসোপটেমিয়ার সভ্যতার যে ইতিহাস ছয় হাজার থেকে পনেরোশো বিফোর সেঞ্চুরিতে যে ইতিহাস ছিল সেটা ব্রিটিশরা এনে রেখে দিয়েছে। যদিও এই লেখাগুলো আমি জীবনেও বুঝতে পারবো না। এগুলো কিন্তু এক ধরনের লেখা তাদের, যেটা আমরা বাংলায় অনেকে এগুলোকে অনুলিপি বা তারা তখন খাতা কলম ছিল না, তার জন্য তারা তাদের পাথরে লিখে রাখতো। তো এগুলো হলো মেসোপটেমীয় সভ্যতার কিছু ইতিহাস। হয়তো তো আমি এখন জাস্ট যাওয়ার পথে পড়লো এর জন্য দেখালাম। দেখেন এনশিয়েন্ট মেসোপটেমিয়া সভ্যতার যে মিউজিশিয়ানরা ছিল তারা এগুলো দিয়ে গান বাজনা করতো। এমন কোনো সভ্যতা নাই যেটা ব্রিটিশরা এই জায়গায় এনে সংরক্ষণ করে নাই, আমার মনে হয় না। আমি এখন আছি মেসোপটেমিয়া সভ্যতা। আরেকটা মজার বিষয় দেখাই, দেখেন ইরাক থেকে আনা ইরাকি আমরা অনেকে বলতাম যে স্বর্ণ মুদ্রা বা সিলভার, দেখেন তো সিলভার, এটা হলো রূপার মুদ্রা। তো স্বর্ণ মুদ্রা, রূপার মুদ্রা। তো এখানে আসলে মনে হয় সবই আপনাদের দেখানোর চেষ্টা করতে চাই, কিন্তু অ্যাকচুয়ালি পারা যায় না। এটা হলো আমি ইরানের ইতিহাসে ঢুকছি, আপনারা জানেন পারস্য নাম শুনছেন, তো এটা হলো সে পারস্য এম্পায়ার, এই তো পার্সিয়ান এম্পায়ার, এই তো দেখেন। তো আমার অনেক ইন্টারেস্ট ছিল পার্সিয়ান এম্পায়ার হিসেবে। তো দেখেন এই তো পার্সিয়ান এম্পায়ারের একটা ম্যাপ। হ্যাঁ, এটা ছিল অনেকটা বিখ্যাত একটি এম্পায়ার। তো তারও কিছু স্মারক বা ঐতিহ্য ব্রিটিশরা এখানে নিয়ে এসে রেখেছে। পার্সিয়ান এম্পায়ার অনেক বিখ্যাত এবং অনেকটাই বড় একটি এম্পায়ার ছিল, অনেক বছর পৃথিবীতে শাসন করছে এবং অনেক আধুনিক এম্পায়ার ছিল তাদের সময়। আপনারা যারা পার্সিয়ান এম্পায়ার সম্পর্কে বা পারস্য সম্পর্কে জানেন তারা অবশ্যই বিষয়টা উপলব্ধি করবেন। তো তাদের দেখাই তাদের যুদ্ধ অস্ত্রগুলো। তাদের এটা হলো আংটি, তারা রাজা বাদশারা ইউজ করতো, এবং তাদের গ্লাস। তো চাই আপনাদের সবগুলো দেখাইতে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য আমি আপনাদের শুধু জাস্ট ইন্ডিয়ার সাইডটা দেখিয়ে ভিডিওটা ক্লোজ করে দিব। আমি আবারও দুঃখিত, আপনাদের নতুন একটি ইতিহাস দেখাতে চাচ্ছি। এটা হলো মিশরের ইতিহাস। তো আপনারা অনেকেই মিশরের ইতিহাস হুজুরদের কাছ থেকে বা কোনো না কোনো মুভির মাধ্যমে জানেন যে মিশরে ফেরাউন ছিল, এরপরে মিশরে আমাদের ইউসুফ আলাইহিস সালাম, এরপরে মুসা আলাইহিস সালাম, অনেকেই মিশরের তারা আসছিল। তো এখন আমি মিশরের ইতিহাস দেখাচ্ছি। এটি মূলত মিশরের ইতিহাস হলো পৃথিবীতে সবচেয়ে পুরাতন ইতিহাসের মধ্যে। দেখেন তিনশো বিসি, যেটা সবথেকে পুরাতন, থেকে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ এডি, অর্থাৎ আপনারা দেখেন বিফোর সেঞ্চুরি তো আফটার ডেট, অর্থাৎ এগুলো সব যীশু খ্রিস্টকে আপনারা অবশ্যই চিনেন, যিনি আমাদের ঈসা আলাইহিস সালাম। তো তিনি জন্মের তিনশো বছর আগের ইতিহাস। দেখেন মিশরের ম্যাপটা দেখেন, নীল নদের নাম তো আপনারা সবাই শুনছেন। এবং এরপরে এডি অর্থাৎ তার মৃত্যুর পরে আরও তিনশো পঞ্চাশ বছর পরের ইতিহাস এখানে সম্পূর্ণ লেখা আছে। তো মিশরের ইতিহাস আমি আপনাদের দেখানোর একটাই কারণ, কারণ মিশরের পিরামিড সম্পর্কে অনেকে জানেন এবং তাদের এত আগে তারা কিভাবে এত সুন্দর সুন্দর কারুকাজ করতো। তো এখানে দেখেন এত সুন্দর সুন্দর কারুকাজ তাদের করার পিছনে বা তাদের যে সুন্দর কাজগুলো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট মিশরের ইতিহাসটা দেখাচ্ছি। তো দেখেন এই জায়গায় আমি জানি না এটা কিসের কঙ্কাল, তো এটা হবে মিশরীয়দের কোনো একটা প্রাণী, হয়তো বা মানুষের, অ্যাকচুয়ালি আমরা জানা নেই। তো এই কঙ্কালটা দেখেন কবের, প্রায় খ্রিস্ট যীশু খ্রিস্ট আর কি আমাদের ইসা আলাইহিস সালামের জন্মের প্রায় দুই হাজার পঞ্চাশ বছর আগের থেকে কঙ্কাল এটা। তো এখানে দেখেন আরো কিছু সুন্দর সুন্দর পাত্র, মিশরীয়দের পাত্র ইউজ করতো কিভাবে তারা, দেখেন একটু। তো ব্রিটিশরা মিশর পৃথিবীর সব দেশ থেকে কিছু না কিছু এনে ব্রিটিশ মিউজিয়ামে প্রদর্শন করছে। তার মধ্যে একটা হলো ইজিপ্টদের ইতিহাস এই জায়গায় আছে। ইজিপ্ট মিন্স আপনারা মিশর, ইংলিশে ইজিপ্ট বলা হয়, যেমন ইন্ডিয়া এবং ভারত এরকম। তো এই দেখার পরে আমি এখন যাচ্ছি সোজা ইন্ডিয়ার ইতিহাস দেখানোর জন্য। এই তো নামতেছি সিঁড়ি দিয়ে। এই ব্রিটিশ মিউজিয়ামের প্রত্যেকটা পরতে পরতে ইতিহাস আছে, তো এটা এক ভিডিওতে কভার করা সম্ভব না। সবাইকে একটু দুঃখিত জানাচ্ছি, ভারতবর্ষের ইতিহাসটি আমি দেখাতে পারছি না, যার জন্য অ্যাকচুয়ালি ভারতবর্ষের ইতিহাস না, ভারতবর্ষের যে এক্সিবিশন সেন্টারটা সেটা আজকে কাজ চলতেছে, যার কারণে আজকে অফ করে আছে। ওদের ইতিহাস আজকে শুধু চীন এবং সাউথ সাউথ এশিয়ার জাস্ট এক্সিবিশন সেন্টারটা বন্ধ এবং আদারগুলো খোলা। আর আমার কপালটা খারাপ, আজকে আমি আসছি আর আজকে এই সাউথ এশিয়ার এক্সিবিশন সেন্টারটা অফ। সো আপনারা যতটুকু ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের ভালো লেগেছে এবং সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আমি আবার কোনো একটা টাইমে আমি এসে আপনাদের এই এক্সিবিশন সেন্টারে সাউথ এশিয়াটা দেখাবো। তো সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ।